সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। প্রতি মাসে আমি মাসিক বাজারটা শুকনো বাজার করে নিই। এই তো যে কথা সেই কাজ, চলে আসছি বাজারে। শুকনো বাজারগুলো করে রাখলে সারা মাসে আর চিন্তা থাকে না। যে কথা সেই কাজ, এই তো বাজার করে নিয়েও আসছি বাসায়। বাসায় এনে লিস্টের সঙ্গে মিলিয়ে দেখছি সবগুলো আইটেম ঠিক আছে কিনা। যাই হোক, ব্যাগ থেকে সবগুলো আইটেম মিলিয়ে দেখা শেষ। আমরা যারা হাউস ওয়াইফ আছে তাদের আর কি বাইরের কোনো টেনশন থাকে না, শুধু টেনশন ঘর বাড়ি গুছানো, কি রান্না করব, ঘরের কি শেষ হলো না হলো, এটাই নিয়েই সারাদিন ব্যস্ত থাকা হয়, টেনশন থাকে। এই সব শুকনো বাজার যদি ঘরে থাকে সারা মাসে আর টেনশন করা লাগে না। যাই হোক, এই তো বাজার থেকে আসার সময় কিছু পুরি এবং পেঁয়াজি কিনে নিয়ে আসছিলাম, সেগুলো খেয়ে নিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা সব কাজ কাম সেরে এই তো যে শুকনো বাজারগুলো নিয়ে আসছি সেটাই একে একে সবগুলো গুছিয়ে নিতে হবে। এগুলো গুছাতেও কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তাই আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে খেয়ে তারপরে রুমগুলো গুছিয়ে মোট কথা সম্পূর্ণ কাজ সেরে ছাদে গেছি। তারপরে গাছগুলোয় পানি দিয়ে নিচে চলে গেছি কবুতরকে খাবার দিয়ে। সামনে অনেকটাই জায়গা আছে, সেটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এই তো চলে আসছি এখন বাজার গুছাতে। একে একে বাজারগুলো গুছিয়ে সব ডাব্বাগুলো ভরে এই তো এখন গুছিয়ে নিচ্ছি। যাই হোক, গুছানোর পরে এটা হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। এভাবেই আমি প্রতি মাসে গুছিয়ে রাখি। আসলে সব কিছুই এভাবে গুছিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। যেটা প্রয়োজন হাতের কাছেই চাইলেই পাওয়া যায়। আসলে যার যেরকম সাধ্য আছে সে সেরকম করেই কেনাকাটা করে। আমার নিজের যে সাধ্য ছিল সেভাবেই আমি কেনাকাটা করে নিয়ে আসি। প্রতি মাসের যেটা লাগবে সেটা এভাবেই গুছিয়ে রাখি। এই হচ্ছে গুছানোর পরে আমার কিচেনের ফাইনাল লুক। তারপরে আবার দুপুরে রান্নাবান্নাও করে ফেলছি। এটা আজকে ডিম আলু দিয়ে রান্না করছি, এখানে ঘাটকোল ভাজি করছি আর ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করছি। সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই হচ্ছে আমার কিচেনটা। আমি এভাবেই আমার যা আছে তাই এভাবেই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকতে পছন্দ করি। এভাবেই আমি গুছিয়ে রাখতে চাই সব সময়। আমার গুছিয়ে থাকতে খুবই ভালো লাগে। সারাদিন গুছানো গাছানো নিয়েই ব্যস্ত থাকি। আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, একা হাতে করি। তারপরে আমার সেটা কষ্ট মনে হয় না, খুবই ভালো লাগে নিজের কাছে।
সারাদিন কষ্টের পরে যখন পরিপাটি দেখি, কোথাও থেকে ঘরে ঢুকি এসে, তখন মনের কাছেই শান্তি লাগে খুবই। যাই হোক, আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার খুব কাশি হয়েছে।